ফ্যান পেজ থেকে আক্রমণ করা হয়েছে, তাই সেই অভিযোগে সস্ত্রীক থানার দ্বারস্থ হলেন পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়। ফ্যান পেজ থেকে এই আক্রমণ করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় কবে কোন ফিল্ম রিলিজ করবে সেই তথ্য তুলে ধরার পর ফ্যান পেজ থেকে এই আক্রমণ করা হয়েছে, এই অভিযোগ করে শিবপ্রসাদ মুখোপাধ্যায় সস্ত্রীক থানার দ্বারস্থ হয়েছেন। এআই দিয়ে স্ত্রীর ছবিও বিকৃত করে করে পোস্ট করা হয়েছে বলে অভিযোগ। কিছু লোক মুখোশের আড়ালে সংগঠিতভাবে টার্গেট করছে বলে অভিযোগ করছেন এবং এই অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়। কি তার অভিযোগ, কেনই বা তিনি পুলিশের দ্বারস্থ হয়েছেন, পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন। পার্থ।
দেখো, শিবপ্রসাদ মুখোপাধ্যায় সস্ত্রীক আজকে পুলিশের দ্বারস্থ হয়েছেন এবং রবীন্দ্র সরোবর থানায় তারা অভিযোগও দায়ের করেছেন। শিবপ্রসাদ মুখোপাধ্যায় যে বক্তব্য সেটা হচ্ছে যে 30 বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে তিনি কাজ করছেন, কিন্তু এইরকম হুমকি, এমনকি যে পরিস্থিতির মধ্যে পড়েছেন যাতে তারা সিনেমা না রিলিজ করে, মুভি না রিলিজ করে, সেই বিষয়ে তাদের কাছে হুমকি, গালিগালাজ এই সব কিছু তাদেরকে কিন্তু কাছে আসছে। অভিযোগ যেটা, গতকালকে তিনি একটি পোস্ট করেন, যে পোস্টে বলেন যে কবে কোন কোন সিনেমা তিনি এবছর রিলিজ করতে চলেছেন, এবং তারপরেই কিছু ফ্যান ক্লাব, অন্যদের ফ্যান ক্লাব, সেই ফ্যান ক্লাব থেকে তাদের কাছে কিন্তু আসতে থাকে কটূক্তি এবং নানা সময় যারা শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের অভিযোগ সেখানে কিন্তু হুমকি দেওয়া হয়। এমনকি শুধু হুমকি নয়, স্ত্রীর ছবি সেটা যে এআই এর মাধ্যমে সেই ছবি বিকৃত করে আপলোড পর্যন্ত করা হয়েছে। এই পরিস্থিতিতে তিনি কিন্তু পুলিশের সঙ্গে যোগাযোগ করেছেন এবং আজকে বিকেলে রবীন্দ্র সরোবর থানায় সস্ত্রীক শিবপ্রসাদ মুখোপাধ্যায় তিনি যান এবং গিয়ে যে ওই সমস্ত ফ্যান পেজের নামে অভিযোগ দায়ের করেছেন।
হ্যাঁ
পুলিশ জানিয়েছে তারা কিন্তু গোটা বিষয়টা খতিয়ে দেখে তদন্তের কাজ ইতিমধ্যে শুরু করেছে।
বেশ, পরিচালক নিজে কি বলছেন একবার দেখবো।
আমার 30 বছর হয়ে গেল এই টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিতে। আর এই 30 বছরে আমি যে ইন্ডাস্ট্রিতে বড় হয়েছি, যেভাবে আমি এই ইন্ডাস্ট্রিতে বেড়ে উঠেছি, যাদের হাত থেকে আমার বেড়ে ওঠা, যাদের সংস্পর্শে, যাদের সাহচর্যে, আমি এই জিনিস দেখিনি, একদমই দেখিনি। যেখানে আপনি আপনার সিনেমা রিলিজ করবার কথা যখন ভাবেন, আপনাকে আক্রমণ করা হয় এবং আপনাকে বলা হয় আপনি সিনেমা রিলিজ করতে পারবেন না, আপনি যদি রিলিজ করা হন আপনাকে মেরে ফেলা হবে, এবং অকথ্য ভাষায় গালাগাল দেওয়া হয়। এবং তারপর সেটা শুধুমাত্র আপনাকে নয়, আপনার স্ত্রী, আপনার বাড়ির লোক, আপনার বন্ধু, আপনার সবাইকে আক্রমণ করা হয়। আমি একজন স্বাধীন পরিচালক এবং প্রযোজক হিসেবে আমি তো সিনেমা রিলিজ করবই। মানে অসাধারণ অভিজ্ঞতা এটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য।
আমার বেশ কিছু ছবি আমি দেখলাম, মানে সেটা যেটাকে বলে ইনফ্রিঞ্জমেন্ট অফ প্রাইভেসি এবং সেটাকে এবং বর্ডারিং অন নিউডিটি, এই বিষয়ে মানে এআই জেনারেটেড কিছু পিকচার্স সেগুলোকে আপলোড করা হয়েছে এবং সেগুলোকে সার্কুলেট করা হয়েছে। এবং এগুলো কারা করছে, কার ইনস্টিগেশনে করছে, তারা কেন করছে, তাদের এক্স্যাক্ট কারণটা কি সেটা তো খুঁজে বার করতে হবে।